Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 99 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও বুঝতে বা কোন জায়গাটা বুঝতে কোনো অসুবিধা হলে আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপে লিস্ট মানে লিঙ্ক দেওয়া আছে গ্রুপের, ওখানে ক্লিক করে ওখানে আমাকে সব কিছু জানাতে পারো, ঠিক আছে? এখানে 99 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, বিয়োগ করি, বলছে 7-এর 15 আর 1-এর 5 আমাদেরকে বিয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা আগে বিয়োগটা করে নিই। দেখো কত এটা, 2-এর ক, ঠিক আছে, 2-এর ক, তাহলে কত 7-এর 15 থেকে বিয়োগ করতে হবে 1-এর 5, ঠিক আছে? এটাকে বিয়োগ করব। তাহলে এরকম বিয়োগ করতে হলে আমাদের কী করতে হয়, লসাগু করতে হয়। তাহলে হর দুটো লসাগু করবো, 5 আর 15 লসাগু করবো, তাহলে 5 একে 5, 5 3 15, লসাগু কত হচ্ছে 15, ঠিক আছে? এবারে ভাগ করো, 15কে 15 দিয়ে কত ভাগ করলে ভাগফল কত হয় 1 হয়, ওই একটা লবের সঙ্গে গুণ করো। তাহলে দেখো 7 গুণ 1 বিয়োগ 5 3 15, তাহলে 3 গুণ 1 হলো। এবারে দেখো তাহলে 7-এর সঙ্গে 1 গুণ করলে 7 একে 7 বিয়োগ 3 একে 3 বাই 15 সমান কত হয় 3, 4 5 6 7, কত 4, তাহলে 4 বাই 15 হয়ে গেল। এবার দেখো ক্ষয়েরটা, ক্ষয়েরটা কত আছে 3-এর 7, 3-এর 7 বিয়োগ 5-এর 14, 3-এর 7 বিয়োগ 5-এর 14। তাহলে আমরা কী করবো, 14 আর 7-এ লসাগু করবো। তাহলে 14 আর 7-এ লসাগু করো, দেখো 7 দুগুণে 14, 7 একে 7, তাহলে লসাগু কত হচ্ছে 14। তাহলে গুণ করলে লসাগু করলে 14 হচ্ছে। তাহলে 14কে 7 দিয়ে ভাগ করো, 14কে 7 দিয়ে ভাগ করলে কত হয় 2 হয়, ওই দুইটা লবের সঙ্গে গুণ করো, তাহলে 3 গুণ 2 বিয়োগ 14 একে 1 বেরোচ্ছে, তাহলে ওই একটা লবের সঙ্গে গুণ করো 5 গুণ 1, তাহলে কত 3 দুগুণে 6 বিয়োগ 5 একে 5 একে 5 বাই 14, তাহলে কত 1 বাই 14 হলো। এবার দেখো গয়েরটা, গয়েরটা কি আছে 3-এর 7 বিয়োগ 3-এর 8, তাহলে 3-এর 7 বিয়োগ 3-এর 8, তাহলে এই দুটো লসাগু করলে কি কোনো সংখ্যা দিয়ে ভাঙা যাবে না, তাহলে কী করতে গুণ করতে হবে 8 সাথে 56, তাহলে 7 8 56, ওই 8কে 3 দিয়ে গুণ করো বিয়োগ 8 সাথে 7কে 3 দিয়ে গুণ করো, মানে যেটা ভাগ করলে বেরোবে সেটার সঙ্গে লব গুণ হবে। 8 3 24 বিয়োগ 7 3 21 বাই 56, তাহলে 21, 24 থেকে 21 বাদলে কত হয় 3, তাহলে 3 বাই 56, ঠিক আছে। এবার ঘয়েরটা, ঘয়েরটা কত, ঘয়েরটা আছে 13 বাই 18, তাহলে 13 বাই 18 বিয়োগ 5 বাই 27, 5 বাই 27, তাহলে আমাদের কী করতে হবে 18 আর 27-এর লসাগু। দেখো 3 6 18, 3 লং 27, 3 দুগুণে 6, 3 তেরিকে 9, তাহলে কত 3 তেরিকে 9, 9 2 18, 8 3 36, দেখো 3 তেরিকে 9, 9 2 18, 18কে 18, 18 6 8 3 54, তাহলে 54 লসাগু, তাহলে 18 3 54, তিনটা ওই তিনটা 13-এর সঙ্গে গুণ হবে, তাহলে 13 গুণ 3 বিয়োগ 27, 27কে যদি দেখো 27 দুগুণে কত হয় দেখি 3 7 দুগুণে 14, 14 দুগুণে 4 5, 27 দুগুণে 54, তাহলে 5 গুণ 2, তাহলে কত 13 3 39 বিয়োগ 10 বাই 54, তাহলে 39 থেকে 10 বাদলে কত হয় 29 বাই 54, তো কত হচ্ছে 29 বাই 54, বুঝতে পেরেছো?
এবার দেখো উঁয়ার অঙ্কটা কী বলছে, 6/20, তাহলে 6/20 বিয়োগ 7/30, ঠিক আছে। তাহলে আমরা কি করব, 20 আর 30 লসাগু করবো, করলে দেখো 10 দুগুণে 20, 10 তিনে 30, তাহলে কত হয় 10 দুগুণ 20, 20 তিনে 20 একে 20, 20 40, 20 তিনে 60, তাহলে লসাগু কত হচ্ছে 60। তাহলে এবার আমরা 20 তিনে 60, ওই তিনে লবের সঙ্গে গুণ করবো, 6 গুণ 3 বিয়োগ 30 দুগুণে, তাহলে 7 গুণ 2, 6 তিনে 18 বিয়োগ 14 বাই 60, তাহলে 14 15 16 17 18, কত হচ্ছে 4, তাহলে 4/60। এবার কাটাকুটি করো, 4 একে 4, 4 একে 4, 4 5 20, তাহলে কত 1/15, ঠিক আছে। এবার দেখো তিনে দাগে অঙ্কগুলো কি বলেছে, সিরাজ বাগানের 6-এর 17 অংশে ফুলের চারা লাগিয়েছে, মনিকা 3-এর 34 অংশে ফুলের চারা লাগিয়েছে, কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে আমাদেরকে হিসাব করে বের করতে বলছে। তাহলে কি করব, যে প্রথমে আমরা কি করব, 6-এর 17, তাহলে দুটোর হরকে সমান করব, তাহলে দুটোর হরকে যদি আমি সমান করে দিই তাহলে কে কত বেশি ফুলের চারা লাগিয়েছে তাহলে পেয়ে যাবো, যেটা মানে বেরোবে সেখান থেকে আমাদেরকে বিয়োগ করতে হবে আবার, ঠিক আছে। তাহলে দেখি, তাহলে আমরা করব যে সিরাজ বাগানে এত অংশে ফুলের চারা লাগিয়েছে, মনিকা এত অংশে ফুলের চারা লাগিয়েছে, তাহলে দুজনে তাহলে কি করব, টোটালটাকে আমরা আগে হরটাকে সমান করে নেবো। দেখো তিনের অঙ্কটাকে একদিকে 6-এর 17 লিখবো, 6-এর 17 সমান 3-এর 34 সমান, তাহলে দেখো এটা কি করব, 17 আর 34-এ লসাগু করবো, লসাগু করলে দেখো 17 একে 17, 17 দুগুণে 34, তাহলে কত লসাগু 34, ও তাহলে 17 দুগুণে 34, দুগুণে 34 তো, ওই দুটাকে লব আর হরে একই সংখ্যা দিয়ে গুণ করো, তাহলে 6 গুণ 2 17 গুণ 2, তাহলে কত 6 দুগুণে 12, 17 দুগুণে 34, তারপর দেখো 34-এ একে 34, তাহলে 3 গুণ 1 34 গুণ 1, তাহলে 3 একে 3, 34 একে 34। এবার দেখো তাহলে দুটোরই হর সমান হয়ে গেছে, তাহলে হর সমান মানে যার লব বড় সে বেশি চারা লাগিয়েছে, তাহলে কার 12, 12 মানে কি 6 17, তাহলে 6 17 কে সিরাজ, তাহলে লিখবো যে অতএব সিরাজ বেশি, কি বলেছিল কে বেশি ফুলের চারা লাগিয়েছে, সিরাজ বেশি ফুলের চারা লাগিয়েছে, ফুলের চারা লাগিয়েছে। এবার দেখো কি বলেছে, কত বেশি ফুলের চারা লাগিয়েছে, তাহলে টোটাল, তাহলে আমাদের কী করবো, আমরা কি করবো 6-এর 17 থেকে টোটাল কত ছিল, টোটাল দেখো যোগ করো, টোটাল মানে সিরাজের বাগানে এত অংশ ফুলের চারা লাগিয়েছে আর মনিকা এত অংশ ফুলের চারা লাগিয়েছে, তাহলে আমরা কী করবো 6-এর 17 থেকে 3-এর 34টাকে বিয়োগ করবো, ঠিক আছে, বিয়োগ করলে যেটা বেরোবে সেটাই হবে। তাহলে 6-এর 17 বিয়োগ 3-এর 34 বিয়োগ করবো, এবার লসাগু কত হয়, লসাগু 34, তাহলে 17 দুগুণে, তাহলে 6 দুগুণে 12 বিয়োগ 3, তাহলে কত হয় 3 4 5 6 7 8 9 10 11 12, কত 9, তাহলে 9-এর 34, তাহলে অতএব 9-এর 34 অংশ বেশি চারা লাগিয়েছে। এবার 4 নম্বর অঙ্ক কী বলছে দেখো, পাড়ার রাস্তার মেরামত হচ্ছে, প্রথম দিনে 5-এর 12 অংশ, দ্বিতীয় দিনে 7-এর 18 অংশ মেরামত হয়েছে, কোন দিন কত বেশি মেরামত হয়েছে আমাদেরকে হিসেব করে বের করতে হবে। তাহলে আমরা ওই একই রকমভাবে কী করব, ওই হরটাকে সমান করব, তাই তো? তাহলে 5-এর 12 একদিকে লিখবো 5-এর 12, আর একটা লিখবো কত 7-এর 18, 7-এর 18। তাহলে কী করবো আমরা, আগে লসাগু বের করে নিই, 12 আর 18, 12 18 লসাগু কত হয় দেখি, 2 2 2 6 12, 2 লং 18, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, তাহলে কত হচ্ছে 3 দুগুণে 6, 6 2 18 দিনে 18 কে 18, 18 8 দিনে 54, তাহলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 কে 12, 12 2 12, 3 দুগুণে 6 12, 12 কে 3 দুগুণে 6 12, 12 কে 12, 12 2 12 3 36, সরি 36, 36, তাহলে 12 3 36, তাহলে 12-র সঙ্গে কী করবো, লব আর হরকে একের সংখ্যা দিয়ে গুণ করবো, তাহলে 5 গুণ 3 12 গুণ 3, কারণ লসাগু 36 বেরিয়েছে, তাহলে 5 3 15, 12 3 36, তাহলে 18 দুগুণে 36, তাহলে লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করবো, 7 গুণ 2 18 গুণ 2, তাহলে কত 7 দুগুণে 14, 18 দুগুণে 36, তাহলে দুটো হর সমান হয়ে গেছে। হর সমান হয়ে গেছে মানে কি, তাহলে যার লব বেশি সেই বেশি কাজ করেছে। তাহলে প্রথম দিনে বা 15 36, 15 36 মানে কি 5-এর 12, তাহলে লিখবো অতএব তাহলে বলছে কোন দিনে, তাহলে প্রথম দিনে লিখবো, প্রথম দিনে কি পাড়ার রাস্তা মেরামত হয়েছে, কোন দিন কত বেশি প্রথম দিনে বেশি মেরামত হয়েছে, বেশি মেরামত হয়েছে। এবারে কত বেশি, তাহলে কি করব আমরা, বিয়োগ করব, 5-এর 12 প্রথম দিন, দ্বিতীয় দিন কত 7-এর 18, 7-এর 18, তাহলে লসাগু করলে কত হচ্ছিল আমাদের 36 বেরিয়েছিল, তাহলে 12 3 36, তাহলে ওই তিনটাকে লবের সঙ্গে গুণ করো, 5 3 15 বিয়োগ 18 দুগুণ 18 কে 18, 18 দুগুণে 36, তাই তো, তাহলে 7 দুগুণে 14, তাহলে কত 1-এর 36 অংশ। তাহলে কত বেশি অংশ মেরামত হয়েছে, তাহলে একে অতএব 1-এর 36 অংশ বেশি মেরামত হয়েছে, ঠিক আছে। এবার দেখো পাঁচের অঙ্ক, তা পাঁচের অঙ্কটা কি বলেছে দেখো, বলছে মিহির বাড়ি থেকে স্টেশনে যাওয়ার 7-এর 8 অংশ বাসে, 1-এর 12 অংশ সাইকেলে গেলে মিহির বাকি অংশ পথ হেঁটে গেল, মিহির মোট কত অংশ বাসে ও সাইকেলে গেল, কত অংশ হেঁটে গেল। তাহলে দেখো অঙ্কটা আমরা কি করব, প্রথমে কি করবো বলতো, প্রথমে দুটোকে যোগ করব, তাহলে 7-এর 8 কত, 7-এর 8 যোগ 1-এর 12, তাহলে এই দুটোকে যোগ করব, এই দুটো মানে কি এত অংশ সাইকেলে গেল, তাহলে বাড়ি থেকে স্টেশন যাওয়ার সময় এত অংশ বাসে এত অংশ সাইকেল, তাহলে মিহির বাকি অংশ হতে তাহলে মোট কত অংশ গুলোকে বের করে নিই, তাহলে 8 আর 12 লসাগু করবো, 4 দুগুণে 8, 4 3 12, তাহলে 4 দুগুণে 8 3 24, তাহলে 24 লসাগু হচ্ছে 8 3 24, তাহলে 7 3 21, তাহলে 21 যোগ 12 দুগুণে 24, দুগুণে 24 তো, তাহলে 2 1 2, তাহলে কত 21 22 23, তাহলে 23/24 অংশ কি এত অংশ সে কী করেছে, এত অংশ সে মিহির মোট কত বাসেও সাইকেলে গেছে, অতএব 23/24 অংশ মোট কি বাসেও সাইকেলে গেল, বাসে ও সাইকেলে গেল। এবার তো কি বলছে, মিহির মোট কত অংশ বাসে সাইকেল, তার কত অংশ হেঁটে গেল, তার সম্পূর্ণ অংশ সমান 1 ধরে নিই, তাহলে ধরে নিই সম্পূর্ণ অংশ সমান, আমি তো কত অংশ জানি না, 1, তাহলে 1 থেকে আমি দিই 23 আর 24 মানে বিয়োগ করে দিই, যেটা 23/24 যত অংশ সাইকেলে বাসে সাইকেলে গেছে বিয়োগ করলেই তাহলে আমার বাকি কত অংশ হেঁটে গেছে পেয়ে যাবো। তাহলে এখানে কিছু মানে লসাগু কত 24 হবে, তাহলে এখানে 24কে 1 দিয়ে ভাগ করলে 1 হয়, তাহলে একটা উপর দিয়ে গুণ হবে 24 বিয়োগ 23, এখানে 1 হয় ভাগফল, তো ওইটা আবার উপরের সঙ্গে গুণ হবে, তাহলে কত 1-এর 24 অংশ। তাহলে অতএব লিখব যে অতএব কি মিহির, অতএব মিহির 1-এর 24 অংশ হেঁটে গেল। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। এই হয়ে গেল 99 নম্বর পৃষ্ঠার অঙ্ক। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।